আসসালামু আলাইকুম। হ্যামস্টার টোকেন লিস্টিং হয়েছে এবং লিস্টিং হওয়ার সাথে সাথেই ফেসবুকে ট্রলের বন্যা বয়ে যাচ্ছে। অনেকে অনেক রকম ট্রল করছে। তো এখন তারা আগেও ট্রল করেছিল, এখনও করবে। আজকে এই বিষয়ে একটা ভিডিও বানাতে আসছি। তো পুরো ভিডিওটা আপনারা মনোযোগ দিয়ে দেখবেন, প্রতিটা কথা শুনবেন। যারা হ্যামস্টার করছেন তারা কিসের জন্য মাইনিং ছাড়বেন না, এবং যারা এই যে মাইনিং করেননি, মাইনিং সম্পর্কে কোনো ধারণা নেই, তারা অযথা যে ট্রল করছেন, এই বিষয়গুলো নিয়ে আজকের ভিডিওটা এটা পুরো দেখলেই আপনারা বুঝতে পারবেন, আপনাদের পুরোটাই ক্লিয়ার হয়ে যাবে। এখন মেন টপিকে আসি যে যারা হ্যামস্টার করছিলেন তারা কি কোনো ইনভেস্ট করছিলেন এখানে? এক টাকাও কি আপনার এখানে কোনো ইনভেস্ট ছিল বা তার এখানে কি কোনো ট্রানজেকশন চেয়েছিল? তো এখানে আমরা পুরা টোটাল ফ্রিতে আর্নিং করেছি। ফ্রিতে যা আর্নিং করেছি এটাই আমাদের আলহামদুলিল্লাহ বলা উচিত। তো এখন আমরা মেন একটা টপিকে আসি, সেটা হচ্ছে হ্যামস্টার কম্বাট। তারা অফিসিয়ালভাবে বলেছে, আপনারা তাদের টেলিগ্রাম চ্যানেলে গেলে দেখতে পাবেন, তারা অফিসিয়ালভাবে বলেছে 26শে মার্চ থেকে এই পর্যন্ত 300 মিলিয়ন মানুষ হ্যামস্টার কম্বাট গেমটা খেলেছে এবং তারা এর ভিতর থেকে 131 মিলিয়নকে কোয়ালিফাই করেছে এবং 2.31 মিলিয়ন মেবি তারা হলো চিটিং is ব্যাডের কারণে বাদ দিয়েছে। তাও কিন্তু তারা 229 মিলিয়ন মানুষকে পেমেন্ট দিবে। তাদের total supply 100 billion hamster token, তাও আমরা 100 বিলিয়ন পাবো না, আমরা তার থেকেও 75, মানে তার থেকে 75% আমরা পাবো। মানে পুরা কমিউনিটিকে তারা 75% দিবে, তাদের টোটাল সাপ্লাই 75%। তো এখন আপনি হিসাব করে দেখেন যে এত বড় 129 মিলিয়নের একটা কমিউনিটিকে যদি পেমেন্ট দেওয়া লাগে, এবং তাদের কিন্তু কোনো পার্টনার নেই। আপনারা অন্য অন্য কোনো বটে কাজ করলেই দেখবেন তারা অন্য অন্য বটকে প্রমোট করে, তাদের পার্টনারশিপে আসে, কিন্তু হ্যামস্টার শুধু তাদেরকেই প্রমোট, তাদেরকে নিজেদেরকে প্রমোট করেছে। তারা কিন্তু অন্য কোনো সাইট বা অন্য কোনো মাইনিং সাইটকে প্রমোট করেনি। তো সব কিছু হিসাব করে দেখতে গেলে তাদের এত বড় একটা কমিউনিটি, তারা নিজেরাই পেমেন্ট করেছে, কোনো পার্টনার নেই, কোনো স্পন্সর নেই। তো আমাদের টোকেনের অ্যামাউন্টটাও কমে গেছে, তার উপর আমাদের টোকেনের অ্যামাউন্ট কমে গেছে মানে আমাদের টাকার অ্যামাউন্টটা কমে গেছে। তো এর সাথে অন্য কোনো মাইনিং সাইটের তুলনা করবেন না, কারণ হ্যামস্টারের কমিউনিটিটা অনেক বড় হয়ে গেছিলো, কারণ হ্যামস্টার একটা ভাইরাল প্রজেক্ট ছিল। এটা অন্য টাইপের একটা বট থাকার কারণেই টিকটকে মূলত ভাইরাল হয়েছিল। এই টিকটক, ইউটিউব এসবে টিকটকাররাই প্রথমে এইসব ভাইরাল করে।
তো এর জন্য এই টোকেনের নামও টিকটক টোকেনই, অনেকেই দেখি টিকটক টোকেনও বলে থাকে। তো এইগুলো অনেক টিকটকাররা এই নিয়ে এখন আবার নতুন নতুন ট্রল শুরু করেছে, আবার কেউ কেউ ভিডিও বানাচ্ছে, অনেকে ভিডিওর ভিউ কামায় নিছে, যে যার মতো যা পারছে ভিডিও বানায়, কেউ প্যান্ট খুলছে, মানে টিকটকাররা কিছু পাইলেই শুরু হয়ে যায় এই আর কি। তো আপনারা মাইনিং ছাড়বেন না, কারণ কেউ কারোর সাথে কারোর তুলনা করা ঠিক না। এদের এত বড় একটা কমিউনিটি ছিল যারা ডগসে পেমেন্ট, যদি আপনারা কেউ ডগসে কাজ করে থাকেন বা তার আগে নোট কয়েনে কাজ করে থাকেন, তাহলে আপনারা অবশ্যই বুঝবেন যে কে কেমন পেমেন্ট দেয়। তো আপনারা কিছু কিছু প্রজেক্ট বেছে কাজ করবেন, বেছে বেছে কাজ করলেই হয়তো ভালো একটা অ্যামাউন্টের আশা করতে পারবেন। আশা করি আমি আপনাদেরকে বোঝাইতে পারছি যে হ্যামস্টার কেন এত কম টাকা দিল। আপনাদেরকে আমি দেখাইছি যে তারা 129 মিলিয়নের একটা কমিউনিটিকে টাকা দিয়েছে, তো তাদের টাকার অ্যামাউন্টটা তো অবশ্যই কম হবে। তো আপনারা কিছু এখন যদি প্রজেক্ট বেছে বেছে কাজ করেন, ভালো একটা অ্যামাউন্টের আশা করতে পারবেন। আপনারা প্রজেক্ট বাছাই করার আগে দেখবেন যে প্রজেক্টের ব্যাকগ্রাউন্ডে কে আছে, কোনো ট্রাস্টেড পারসন আছে নাকি, প্রজেক্টের ব্যাকগ্রাউন্ডে কারা কাজ করছে, এরকম বাছাই করে যদি আপনি কিছু বটে কাজ করতে পারেন, তাহলে আপনি একটা ভালো একটা অ্যামাউন্টের আশা করতে পারবেন। পরবর্তীতে হয়তো ভালো একটা অ্যামাউন্টও পাবেন। এবং যারা এই যে সমালোচনা করতেছে হ্যামস্টার নিয়ে বা মাইনিং নিয়ে, তো তাদেরকে তাদের মতো তাদের সমালোচনা করতে দেন, কারণ সমালোচনা করেই আপনার পিছনের মানুষগুলা। আইমান সাদিক ভাইয়ের একটা কথা আছে, মানে একটা ভিডিও বানাইছিল, সেই ভিডিওতে সে আপনার মানে বোঝাইছিল যে আপনার সামনে যে আছে সে কখনো আপনার পিছনের তাকায় দেখবে না বা আপনাকে নিয়ে সমালোচনা করবে না, কিন্তু আপনার পিছনে যে আছে সে সবসময় আপনাকে নিয়ে সমালোচনা করবে এবং আপনাকে টেনে তার কাছে নামানোর চেষ্টা করবে। এইসব দিকে কান না দিই, নিজের মতো নিজে এগিয়ে যাই। যে কোনো ক্ষেত্রে, লাইফের যে কোনো ক্ষেত্রেই আমরা এই পিছনের মানুষগুলোর দিকে নজর না দিই, অ্যাভয়েড করি তাদেরকে। তারা তাদের মতো যা ইচ্ছা বলুক পিছনে, বা আপনার নিয়ে সমালোচনা করলেই আর কি, আড্ডা ঠাট্টা যাই করুক, এগুলো নিয়ে কোনো প্যারা নেওয়ার কিছু নাই। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। পাঁচ ওয়াক্ত সালাত আদায় করুন, আল্লাহর পথে চলুন।